Hello everyone, Krrish Sangeeta ব্লগে সবাইকে welcome. তো দেখো, আমি আজকের অফিস ছুটি নিয়েছি এবং অটোতে আছি। অটোতে আছি মানে আমি এখন যাচ্ছি পার্লার, আমারই একটা ফ্রেন্ডের পার্লার। আর চুলের অবস্থাটা দেখো, তো চুলের ট্রিটমেন্ট করাতেই আমি যাচ্ছি। ট্রিটমেন্ট বলতে বেশি কিছু না, জাস্ট চুলটা একটু অয়েলিং করাবো আর শ্যাম্পু করাবো আর একটু জাস্ট ট্রিমিং করাবো। তো তার জন্যই যাওয়া এখন দমদমের রাস্তাতে, because আমার ফ্রেন্ডের পার্লারটা হচ্ছে দমদম স্টেশনের কাছেই। তো আমি নেমে গেছি অটো থেকে এবং এখন হাঁটছি, একটু হেঁটে মানে যেতে হয় আর কি। তো এই এসেই গেছি ওর প্রায় পার্লারের কাছে, এই যে অ্যালয়সিস বিউটি হাব। তো এখন ঢুকছি, এই ভেতর থেকে ঢুকতে হয় ওর পার্লারে যাওয়ার জন্য। তো ওপরে মানে এক ফার্স্ট ফ্লোরেই রয়েছে, তো সিঁড়ি থেকে ওপরে উঠে এবার ওর পার্লারে যাব। তো অনেক দিন ধরেই যাবো যাবো করছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো আজকেই সময় পেলাম, আজকে অফিস অফ নিয়েছি, তো তার জন্যই ওর পার্লারে ঢুকে এখন ওয়েট করছি, because একজন রয়েছে ক্লায়েন্ট। তো ওনারটা হয়ে গেলে তারপরেই আমার কাজটা করবে। চুলটা জাস্ট দেখো কি অবস্থা। তো এইটার জন্যই আমি অ্যাকচুয়ালি এসছি ওর কাছে। তো প্রত্যেকবারই আমি ওর থেকেই করাই। তো দেখো কি অবস্থা হয়েছে আমার চুলটা। আর এই তো আমি এখন বসে গেছি আয়নার সামনে এবং নিজেকে আমি দেখছি যে আমি কতটা চুল কাটাবো, কতটা চুল রাখবো। কারণ হচ্ছে আমার কাছে লং হেয়ারটা অনেকটা বড় ম্যাটার করে, তো ওই জন্যই। আর ওইদিকে দেখো, এই যে আমার ফ্রেন্ড রয়েছে অ্যান্ড ওরা সব প্রিপেয়ার করছিল এবং চুলে এই তেল লাগানো শুরু হয়েছে, অয়েল লাগাচ্ছে, কারণ এটা আমার খুবই দরকার ছিল। বহু বছর পর মনে হয় এই অয়েলটা লাগাচ্ছি চুলে। তো নিজের জন্য একদমই সময় বের করে উঠতে পারি না, কারণ অফিস থাকে, অফিসের পর আর সময় হয়ে উঠতে পারে না। সত্যি কথা বলতে এখন তেল দিয়ে টাইম নিয়ে শ্যাম্পু করা একদমই সময় হয় না। তো তার জন্যই আমি পার্লারে গিয়েই এই কাজটা করাচ্ছি। তো মোটামুটি সবই অ্যাপ্লাই হয়ে গেছে, অয়েলটা পুরো হেয়ারে। তো এই এইরকম এখন আমার পজিশন। আর এখন এই স্টিম চলবে, স্টিম বাথ, তো তার জন্যই অয়েলটা লাগিয়ে এটা স্টিমে বসিয়ে দিয়েছে আমাকে। তো আমি তো বসেই আছি, কারণ দেখো সেই ঠাকুমাদের আমলের কথা বলি, যেটা হচ্ছে আমার ঠাকুমা বলতো সবসময় চুলে তেল দিলে চুলের গ্রোথ হয়। তো এখনের মেয়েরা আমরা সবসময় মানে চুলের তেলটা অ্যাভয়েডই করি বলতে গেলে, তাই না? তো যাই হোক, তো সময় হয়েছে, সময় পেয়েছি, তাই ভাবলাম একটু চর্চা করি, কারণ প্রত্যেক দিন অফিস যাচ্ছি, অফিসে গেলে চুলটা প্রচুর রাফ হয়ে যাচ্ছে এবং আমার চুলটা আগের থেকে অনেক পাতলাও হয়ে গেছে।
তো যাই হোক, এই যে ওয়াশ করে নিয়েছি, ওয়াশটা মানে হয়েছে কিন্তু অয়েলটা তো খুব একটা রিমুভ হয় না, তো হালকা হালকা ওয়াশ করিয়ে দিয়ে এখন একটু ট্রিম করিয়ে নিচ্ছি চুলটা। অ্যান্ড then O dry করিয়ে দিচ্ছে। ভালো করে তো ড্রাই হবে না, কারণ পুরো চুলটা অয়েলি, তার উপরে প্রায় তিন চারবার শ্যাম্পু অ্যাপ্লাই করেছে। অ্যাপ্লাই করার পর ও এবার চুলটা হালকা ট্রিম করে দিয়ে ড্রাই করে নিচ্ছে। তো আমাকে বলে দিয়েছিল মর্নিংয়ে আরেকবার শ্যাম্পু করে নিতে। তো এই হচ্ছে আমার পুরো ফাইনাল চুলটা ট্রিটমেন্ট হয়েছে এবং বেশ ভালোই হয়েছে। আর আমাকে এখানে আমার বন্ধু প্রিয়াঙ্কা বোঝাচ্ছে যে কতটা চুল রাখলে ভালো লাগবে এবং কি কি করলে ভালো, ভালো সাজেশনই দেয়। তো আলটিমেটলি বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর এই যে আমার হাজব্যান্ড আমাকে নিতে এসেছিলো অ্যাজ ইউজুয়াল। এখন বাড়ি যাচ্ছি, টাটা।